সবালো নিভে আধারে শুধু জেগে থাক দূরে তারারা সব শব্দ থেমে যাক নিস্তব্ধতায় শুধু জেগে থাক সাগর আমার পাশে আহা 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 মুছে যাক স্থিরতায় হৃদয় ভরে যাক অস্তিত্বের আনন্দে হৃদয় গহিনে অবাক দৃষ্টিতে থমকে দাঁড়িয়েছে মহাকাল এখানে আহাহা আহা হা হা আহা আহা হা হা শুভ্র বলির সৈকতে এলোমেলো বাতাসে গিটার হাতে নিস্তব্ধতা চৌচির উন্মা অবাক সুখের কান্না যেন চুনি হীরা পান্না সাগরের বুকে আল্পনায় কে দিয়ে যায় অবাক ভালোবাসা অবাক ভালোবাসা